বিয়ের প্রোগ্রাম অ্যাটেন্ড করার আগে কয়েকটা রুলস অবশ্যই মাথায় রাখবেন। রুল নাম্বার 1, বিয়ে বাড়িতে যে এটা এমন কেন অমন কেন ভুল ধরবে না। ভাই, ব্রাইড গ্রুম তাদের লাইফের ফার্স্ট ইভেন্ট, কেউ 50টা বিয়ে করে এক্সপার্ট হয়ে যায় না যে তাদের সব কিছু পারফেক্ট বা আপনাদের মন মতো হবে। ভুল ত্রুটি থাকতেই পারে, বরং ভুল হলে এটা এমনই ব্যাপার না এইসব বলে কমফোর্টেবল করার ট্রাই করবেন। এই খালু ফুপাদের মতো ভুল ধরে ধরে খারুস হবেন। ব্রাইডের থেকে বেশি আপনি সাজবেন না। It's her day, her wedding. সব থেকে বেশি সুন্দর লাগার অধিকার এবং গর্জিয়াস লাগার অধিকার শুধুমাত্র তার। অতিরিক্ত মাত্রায় সেজে সব অ্যাটেনশন আপনি নেবেন না, বলে দিলাম, নেবেন না। বিয়ে বাড়িতে আপনার বাচ্চা কাচ্চাকে সামনে রাখুন। এত টাকা খরচ করে তারা ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার নাই কি ছবি আপনার বাচ্চাদের দিয়ে নষ্ট করার জন্য? রুলস নাম্বার 4, জামাই বউ বাসায় আসার জন্য অপেক্ষা করুন। তাদের আগে আগে তাদের গিফটগুলো আনপ্যাক করে নিজেরা ভাগাভাগি করবেন না। গিফটগুলো তাদের, সো তারা এসে তাদের ইচ্ছা হলে তাদের গিফট দিবে, না হলে তারা নিজেরা রেখে দেবে। It's up to them. R please, বিয়ে বাড়িতে খেতে বসে না ভুল ধরবেন না, খাবার মজা হয় নাই, মাংস কম, লবণ কম, হ্যান কম ত্যান কম। এতগুলো টাকা খরচ করে আপনাকে যদি খাওয়াইতে পারে, that means ইচ্ছা করে তারা খাবারে কোনো কমতি রাখে না। এই, আমার প্লেটে না মাংস কম। লাস্ট একটা অ্যাডভাইস দেই সবাই রে, সেটা হইতেছে বিয়ে শাদির প্রোগ্রামই করেন না। যত যাই করেন না কেন, যত টাকাই খরচ করেন না কেন, আত্মীয় স্বজনের মন পাইবে না। তার থেকে ওই লাখ লাখ টাকা নিয়ে দেশের বাইরে ঘুরে আসেন, মন শান্তি, বউ সুখী, জামাই সুখী, সব শান্তি।